আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো নিচে দেখায় নিয়ে আসলাম, মাংস কাটতেছে। তো এই পাশে আমাদের দিয়ে দিছে রান্না করার জন্য, এই যে ধুয়ে নিছি, পাতিল অলরেডি বসায় দিছি। এখন আর বাদ বাকি মাংসগুলো দিয়ে দিব।
দিয়েছি।
জামা টান দেন, আগুন কিন্তু বেশি।
মাঝখান থেকে কাটবেন না? আমার খোলা ছিল না।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো মুড়ি নিয়ে নিচ্ছি ছেনিতে, সবাই মিলে একসাথে মুড়ি খাবো। আর এই যে তরকারিও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেশে দেবো যে ওরা তো দেশে কুরবানি দেয়।
ঘরগুলো আগে নোংরা ছিল, ভাই সুন্দর হয়েছে, তাও জিনিসপত্র গুছাই।
আমার একটু পানি দাও,
মিলাই দিব।
কম মিলাও, ঠান্ডা মুড়ি। যার যে মতন জল খাও এলো।